বাংলাদেশ বনাম ইন্ডিয়া বাংলাদেশের পরবর্তী সিরিজ দুটি টেস্ট এবং তিনটি টি-20 ম্যাচ সিরিজের চূড়ান্ত শিডিউল চলুন দেখে নিই এক নজরে। প্রথমেই দেখে নেব বাংলাদেশ বনাম ইন্ডিয়া দুটি টেস্ট ম্যাচের সময়সূচি। বাংলাদেশ বনাম ইন্ডিয়া প্রথম টেস্ট ম্যাচ তারিখ 19শে সেপ্টেম্বর 2024, সময় সকাল 10টা বাংলাদেশ সময়, venue M A Chidambaram stadium, Chennai. Bangladesh বনাম ইন্ডিয়া দ্বিতীয় টেস্ট ম্যাচ তারিখ 27শে সেপ্টেম্বর 2024, সময় সকাল 10টা বাংলাদেশ সময়, venue Green Park cricket stadium, Kanpur. Bangladesh বনাম ইন্ডিয়া তিনটি টি-20 ম্যাচের সময়সূচি। বাংলাদেশ বনাম ইন্ডিয়া প্রথম টি-20 ম্যাচ তারিখ 6 অক্টোবর 2024, সময় রাত 7টা 30 মিনিট বাংলাদেশ সময়, venue Himachal Pradesh cricket stadium, Dharamshala. Bangladesh বনাম ইন্ডিয়া দ্বিতীয় টি-20 ম্যাচ তারিখ 9 অক্টোবর 2024, সময় রাত 7টা 30 মিনিট বাংলাদেশ সময়, venue Arun Jaitley cricket stadium, Delhi. Bangladesh বনাম ইন্ডিয়া তৃতীয় টি-20 ম্যাচ তারিখ 12 অক্টোবর 2024, সময় রাত 7টা 30 মিনিট বাংলাদেশ সময়, venue Rajiv Gandhi cricket stadium, Hyderabad.